আসসালামু আলাইকুম। হোয়াইট গোল্ড দেখতে পাচ্ছেন একদম মনের মতো করে একটা প্রোডাক্ট। সো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাতে তুলি করা হয়েছে এবং এটা সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এবং সর্বপ্রথম আমি যেটা দেখাবো হাতাটা দেখাবো। যেটা হাতাটার বিষয়টা হলো, এই হাতাটা আপনাকে পুরোটা দেখেন, পুরোটা জুড়ে হচ্ছে সুন্দর করে সিকোয়েন্স করে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং এটা কিন্তু খুবই খুবই কটনের মধ্যে সব এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। সো এখানে দেখেন কি ফিনিশিংগুলো, আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে এবং এটা হচ্ছে আপনি দেখাচ্ছি আমি, এটার বডিটা দেখেন হোয়াইটের মধ্যে, একদম হোয়াইট গোল্ড, এটার নামই হচ্ছে হোয়াইট গোল্ড, খুবই সুন্দর। এবং এটার দোপাট্টা এটা সামনে এবং পিছনে দুপাশেই আছে সুন্দর কাজ করা। এবং এটার সাথে যেটা আছে সেটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুব সুন্দর করে দেখেন, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে এবং টার্সেল পাইপিং করা। সো খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। সো আমার মতে যদি আপনি এই টার্সেল পাইপিং সহ এই প্রোডাক্টটা নিতে পারেন খুবই বেনিফিট হবে। এবং এটার সাথে যে প্যান্টটা দিচ্ছি একদম সলিড কটনের মধ্যে হচ্ছে ব্ল্যাকের মধ্যে দিচ্ছি। ওকে, এটার মধ্যে দারুণ দারুণ কালার আছে। আমি আরও একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য, বোঝানোর জন্য। দেখেন আর একটা কালার খুলে দেখাই। সম্পূর্ণ প্রত্যেকটা কালারই হবে হোয়াইটের মধ্যে। তবে হোয়াইটের মধ্যে হওয়াতেও কিন্তু এটা কিন্তু একটু ডিফারেন্ট দেখা যাবে। আপনাদের দেখতে পাচ্ছেন যেরকমটা দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা ওয়াল বাংলাদেশে শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই দিচ্ছে এই মুহূর্তে আপনাকে বেস্ট প্রোডাক্টটা। এটা যদি সামনের পার্টটা এবং এটা যদি পিছনের পার্টটা দেখাই, একদম মনের মতো করে একটা কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর সবার প্রিয় হচ্ছে এটা দোপাট্টা। ওকে, এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট যেটা কিনা আপনারা এখনই আপনার সংগ্রহে রাখতে পারেন। আমার বলে রাখি সল্ড আউট হয়ে যাবে, সল্ড আউট হয়ে যাবে এবং সল্ড আউট হয়ে যাবে। সো একটু দেরি করা যাবে না, এত সুন্দর একটা প্রোডাক্ট একদম অল্প সময়ের মধ্যে হোয়াইট গোল্ডটা নিতে অবশ্যই ভুলবেন না সবাই। এখানে আমরা বান্ডেল করে যাদের জন্য বড় হোলসেল আছেন এবং তারা কিন্তু বান্ডেল করে পারচেস করতে পারবে। সো আমি যদি বলি আপনাকে প্রতিটা কালারই পারচেস করতে বলবো। সো তারপর আপনারা যেহেতু বলছেন আরও একটা কালার আমি এখান থেকে খুলে দেখাবো, সুন্দর একটা কালার। এই কালারটা যদি খুলে দেখাই খুব সুন্দর হবে এই কালারটা। সো বেস্ট হবে এই কালারটাই আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর হবে, ওয়াও দেখাচ্ছি। সো আমার মধ্যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনি যদি স্টকে থাকে আপনি নিয়ে নেন, যদি থাকে, আর যদি নাও থাকে তবু বলবেন ভাই আমাকে এটা এনে দিতে হবে, যেভাবে হোক আমাকে মেক করে দিতে হবে। সো এই প্রোডাক্টটা স্টক রাখলেই লাভ। ওকে, সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু সম্পূর্ণ হাতে তুলি করা। এবং এটা কিন্তু আপনারা জানেন যে চায়না থেকে ইম্পোর্ট করা একটা টার্সেল এবং এখানে কিন্তু ফেব্রিকের মধ্যে যেটা হচ্ছে এ গ্রেডের ফেব্রিকটা আমরা ইউজ করি সবসময়, জানেন তাকওয়া অ্যাপারেলস এটা কিন্তু সব সময় করে থাকে। ওকে, এরকম বান্ডেল করে নিতে পারবে। সো লেট করা যাবে না, ছটপাট হোলসেল নিতে হবে। আর এছাড়াও আপনি যদি বাইরের যে বাকি যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে যেমন শাড়ী আছে, এখানে যেমন চিকেন কারির প্রোডাক্ট আছে, এখানে কম দামের প্রোডাক্ট আছে, এই পাশটাতে তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আছে। সো এইটাই হচ্ছে আমাদের টোটালি বাটিকের গ্যালারি। সো এরকম কিন্তু আমাদের প্রায় সতেরো থেকে আঠারোটা গ্যালারি আছে। সো প্রত্যেকটা গ্যালারিতে আপনি এক্সপেন্সিভ আলাদা আলাদা করে প্রোডাক্ট রাখা আছে। সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন আপনি চলে আসতে পারেন সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে। আর উপরে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কল করে আমাদেরকে আমাদের যে টিম মেম্বার আছে, এক্সপার্ট মেম্বার, তারা কিন্তু আপনাকে আরও বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।